নমস্কার, সকলকে স্বাগত করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তা আমরা যে সিরিজ শুরু করেছি তাতে একটা স্টেটমেন্ট থাকছে আর একটি আসন থাকছে। আর আমার মেন উদ্দেশ্য হচ্ছে, আবার বলে রাখি যে মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে আসন প্রাণায়ামে নিয়ে আসা। তো আজকে স্টেটমেন্ট হচ্ছে, ভালো করে শুনবেন, যে কোনো এক বিশেষ ব্যক্তি বলে গেছে যে आप जिंदगी में कामयाब हो सकता है जब आप सूरज को जगाते हैं। তো মতলব দেখুন কি হচ্ছে যে সূরজ মানে সূর্য যখন উঠছে তার আগে আপনাকে উঠতে উঠতে হবে এবং তাকে সুপ্রভাত বলতে হবে। একদম সিম্পল জিনিস ভাই। আপনাকে ডেলি বেসিসে কিছু কাজ করতে হবে, আপনাকে জীবনে মনে হচ্ছে না আমাকে আসন প্রাণায়াম ডেলি বেসিসে করতে হবে, কিচ্ছু না, একটা ছোট মাথায় শুধু ফিক্সড করে নিন যে আপনাকে যেটা সংকল্প নিয়ে নিন যে আপনাকে করতেই হবে, সেটা হচ্ছে কি না আপনাকে সকালে উঠে সূরজ ভগবানকে সুপ্রভাত বলতে হবে, তার জন্য আপনাকে সূরজের আগে উঠতে হবে। সাধারণ জিনিস, যে কোনো আপনার বাচ্চা পড়ায় পড়বে ঠিকমতো, তার স্টাডি টাইম হচ্ছে না, পড়ার সময় হচ্ছে না, তাকে বলুন সূর্যকে ভাই সুপ্রভাত বলতে হবে। সুন্দর জিনিস। আপনি ভাবছেন যোগা প্রাণায়াম করবেন কিন্তু হতে পারছে না, নিজেকে কমান্ড দিন, নিজেকে বলুন, নিজেকে নিজেকে বলুন যে আপনাকে সূর্য ভগবানকে উঠে সুপ্রভাত বলতে হবে। সিম্পল জিনিস করতে থাকুন, হান্ড্রেড পারসেন্ট সাকসেস। যেইটা করতে যেই কাজে যাচ্ছেন সেই কাজটা কিন্তু আপনার হবে, ঠিক আছে? চলুন, কেন সূর্য ভগবান হচ্ছে মেন সোর্স অফ এনার্জি, দুনিয়ার যে এনার্জি সেইটা হচ্ছে সূর্য ভগবান, আমরা জানি সেইটা। তো সেইটাকে শুধু সূর্য ভগবানকে সুপ্রভাত বলতে হবে, তাতেই কাজ হয়ে যাবে। চলুন, এর সঙ্গে আজকে বিশেষ একটি আমরা এক্সারসাইজ করব যেটা প্রচণ্ড এফেক্টিভ ওয়েতে এখনকার লাইফস্টাইলে সবার জন্যে সবার জন্যে কাজ করবে, যেটা আপনার হিপ জয়েন্ট, হাঁটুর যন্ত্রণা প্রচণ্ডভাবে লাভদায়ক। তো চলুন, এর জন্য আমরা আরামে শুয়ে যাব। আরামে শুয়ে পড়লাম, একদম আরামে, কিন্তু দেখতে থাকুন কীভাবে হচ্ছে। এবারে দুটো হাতকে পেটের উপরে মানে নাভির উপরে রাখবো, একটা বাঁ হাত, তার উপর উপর ডান হাত জাস্ট রাখলাম। রাখার পরে দুটো পাকে মুড়ে নিলাম, ধীরে ধীরে মুড়ে ধীরে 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 নিঃশ্বাস ভর্তি করে ধীরে ধীরে একদম ধীরে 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 যতটা সম্ভব মলদুয়ারের কাছে নিয়ে আসতে হবে, যতটা সম্ভব যতটা সম্ভব মলদুয়ারের কাছে। আর একটু টেনে নিই, আর একটু টেনে নিই, হ্যাঁ। আর এই পা দুটোকে যতটা সম্ভব মাটির কাছাকাছি নিয়ে আসতে হবে, আর নাভির উপরে হাতটা থাকবে, ঠিক আছে? এবারে এই ফাইনাল পজিশনে আপনাকে নিঃশ্বাস ভর্তি করে রাখলেন, ভর্তি করে কাউন্ট করতে হবে মনে মনে, one two three four five six seven eight nine ten. আর আরামে চোখ বন্ধ করে থাকতে হবে। আর এই পায়ের মধ্যে একটা খিচাও আসছে, সেটাকে অনুভব করতে হবে। এই নার্ভগুলো হিপ জয়েন্টের থেকে একটা টান আসছে, সাইটিকা নার্ভটা কিন্তু আপনাকে টানছে, সেইটাকে অনুভব করতে হবে। আহা, কত সুন্দর টানছে, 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 বাহ সুন্দর। ছেড়ে ছেড়ে দিন, নিঃশ্বাস ছেড়ে দিয়ে দুটো পাকে আরামে ধীরে ধীরে সামনের দিকে নিয়ে যান। ঠিক আছে, এটাকে তিনবার করতে হবে, তিনবার করতে হবে। আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, আরেকবার আরামে দেখুন, প্রচণ্ড লাভদায়ক, প্রচণ্ড লাভদায়ক। আপনি বুঝতেই পারছেন যে কিভাবে এটা এত সুন্দর আসন যে কেউ করতে পারবে, যে কেউ করতে পারবে। মহিলাদের ক্ষেত্রে প্রচণ্ড এটা এফেক্টিভ ওয়েতে কাজ করবে। কোমরের যন্ত্রণার ক্ষেত্রেও এটা প্রচণ্ড লাভদায়ক। কী করতে হচ্ছে না, একটা প্রথমে নাভির উপরে বাঁ হাত, তারপরে ডান হাত, তারপরে দুটো পাকে ধীরে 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 মুড়তে থাকছি, মাটিতে শুয়ে, মাটিতে টাচ করে টাচ করে টাচ করে টাচ করে, যতটা আপনি মনে করছেন যে না আমি এর থেকে মুড়তে পারছি না বেশি, আরেকটু চেষ্টা করুন, ব্যাস এতটাই। প্রেশারটাকে অনুভব করুন, এখানে যে প্রেশারটা আসছে, দরকার পড়লে দুটো হাত দিয়ে একটু টেনে নিন, দিয়ে তারপরে প্রেশারটাকে অনুভব করুন। কিন্তু হাঁটু দুটোকে মাটির কাছাকাছি রাখার চেষ্টা করুন। আপনার হচ্ছে যে করতে যাচ্ছেন কিন্তু হাঁটুটা এমনি উঠে যাচ্ছে, এরকম না, ম্যাক্সিমাম নিচে রাখার চেষ্টা করুন। কোমরের জন্য প্রচণ্ড লাভদায়ক, প্রচণ্ড লাভদায়ক। তার সঙ্গে হাঁটুর ব্যথা, হিপ জয়েন্ট, পুরো প্রচণ্ড লাভদায়ক। আর এই অবস্থায় থাকুন, চোখ বন্ধ করে ফিল করতে থাকুন, এই খিচাওকে অনুভব করতে থাকুন, আর মনে মন কাউন্ট করুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Relax. নিঃশ্বাস ছেড়ে দিয়ে ধীরে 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 স্বাভাবিক অবস্থায়। বাহ সুন্দর। এটা হওয়ার পরে অবশ্যই বাঁ পা, তারপরে ডান পাকে রেখে আগে পিছনে one two three four five six seven eight nine ten. আবার এদিকটা বাঁ পার উপর ডান পা, one two three four five six seven eight nine ten. বাঁ দিকে গর্ব নিয়ে উঠে যাব। ঠিক আছে, তো আরেকবার আমি বলে দিই, আজকে সুন্দর যে স্টেটমেন্টটাকে দিয়ে শুরু করেছিলাম, প্রচণ্ড ইফেক্টিভ স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে। আপনার বাড়িতে বাচ্চা আছে, তাকে স্টুডেন্ট যে পড়া করছে তাদিকে তাদিকে বলুন, যে এই স্টেটমেন্টটা ভাই ফলো করো, জাস্ট ফলো করো। মানে সূরজ সূরজ ভগবানকে উঠে আপনাকে সুপ্রভাত বলতে হবে, বাট সূরজের আগে উঠতে হবে। ওর পরে উঠে, সূরজ ভগবান উঠেনি তারপরে আপনি উঠলেন, উঠে গেছে তারপরে উঠে বললে কিন্তু হবে না, ওর আগে উঠতে হবে এবং সুপ্রভাত বলতে হবে। হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট করে দেখুন, কমেন্ট সেকশানে শেয়ার করুন। আমার সঙ্গে কথা বলতে হলে যে কোনো দিন আটটা থেকে নটার মধ্যে নাম্বার, মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে, ওখান থেকে মোবাইল নাম্বার নিন, ফোন উঠান, কথা বলুন। কোনো রকম যদি না মনে হচ্ছে যে না কথা বলার দরকার আছে, কথা বলুন, অথবা কমেন্ট সেকশানে কমেন্ট ছাড়ুন। চলুন ডেলি বেসিসে আজকের যে এফেক্টিভ এক্সারসাইজটা দেখালাম, এটা বাড়ির মহিলা যদি থাকে অবশ্যই তাকে practice করান। অনেক রকম তাদের মানে প্রবলেম থাকে এবং কোমরের টান ভাবটা কিন্তু এখন অনেকের আসছে, এইটার জন্য প্রচুর এফেক্টিভ ওয়েতে এটা কিন্তু কাজ করছে। তো আমি এগুলো পেড প্রোগ্রামে করাই, এগুলোতে কিন্তু লাভ হচ্ছে, তার জন্যে কিন্তু আপনাকে এগুলো ধীরে ধীরে শেয়ার করছি, ধীরে ধীরে শেয়ার করছি। তো এটা অবশ্যই করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।